আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাংলাদেশে এই সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি কেমিস্ট্রির পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। আমাদের এই বইটি খুব সুন্দরভাবে সাজানো। বইটির মধ্যে তুমি পেয়ে যাচ্ছ একই সঙ্গে রোড টু মিশন 100 সাজেশন এবং একই সঙ্গে তুমি পেয়ে যাচ্ছ প্রত্যেকটি সিকিউ, এমসিকিউ, ক খ এবং সাজেশনমূলক যে ভিডিও সেগুলো তুমি কিন্তু পেয়ে যাচ্ছ কিউআর কোডের মাধ্যমে। অর্থাৎ আমাদের বইয়ের প্রত্যেকটি পেজে তুমি পেয়ে যাচ্ছ কিউআর কোড, যে কিউআর কোড স্ক্যানের মাধ্যমে তুমি সহজেই কী করতে পারবে বলো তো, সহজেই কিন্তু আসলে তোমার সমস্যার সমাধান করে নিতে পারবে। সো এরকম একটা বই অবশ্যই তোমার কাছে রাখা উচিত, যার জন্য তুমি কি করবে, তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক ইজি এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি অর্ডার করবে, তাহলে বইটি তুমি পেয়ে যাবে। চলো আজকে মূলত আমরা আরেকটা প্রশ্ন সলভ করার চেষ্টা করব। দেখো আজকে আমরা পড়বো হচ্ছে চট্টগ্রাম বোর্ড 2023। দেখো চট্টগ্রাম বোর্ড 2023-এ একটা প্রশ্ন আসছিল, প্রশ্নটা আমরা আসলে আগে কি পড়ার চেষ্টা করবো বলতো, আগে আমরা চেষ্টা করব উদ্দীপকটা ভালোভাবে বোঝার। দেখো উদ্দীপকটাতে কি বলছে, এক নম্বর একটা বিক্রিয়া দেওয়া আছে, FeCl3 H2S এর সাথে বিক্রিয়া করে FeCl2 এবং HCl তার সঙ্গে সালফার উৎপন্ন করে, এটা একটা বিক্রিয়া। এবং দুই নম্বর বিক্রিয়া বলা আছে, দেখো এই যে এখানে আমাদের কি ছিল, পানি, এগুলো হচ্ছে আমাদের পানি। এই পানির মধ্যে আমরা কাকে যোগ করছি বলতো, AlCl3। তার মানে আসলে AlCl3 কি করবে বলতো, AlCl3 পানির সঙ্গে বিক্রিয়া করবে। আচ্ছা ওকে, তাহলে এখন আসো ক নম্বর প্রশ্নটা কি বলছে সেটা একটু লক্ষ্য করি আমরা। ক নম্বর প্রশ্ন বলা আছে প্রশমন তাপ কাকে বলে। দেখো প্রশমন তাপটা কি, যখন একটা অ্যাসিড একটা ক্ষারের সঙ্গে বিক্রিয়া করে তখন এই বিক্রিয়াটাকে বলা হয় অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়া। তাহলে এই অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়ার ক্ষেত্রে আমরা লক্ষ্য করি সবসময় লবণ প্লাস পানি উৎপন্ন হয় এবং এই লবণ প্লাস পানি উৎপন্ন হওয়ার সঙ্গে সঙ্গে সামান্য পরিমাণ তাপ উৎপন্ন হয়, যে তাপটাকে আমরা কি বলি বলতো, প্রশমন তাপ। ওকে, তাহলে প্রশমন তাপ আশা করি বুঝতে পেরেছি। অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ পানির সঙ্গে যে তাপ উৎপন্ন হয় সে তাপটাকে আমরা বলতেছি প্রশমন তাপ। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। ওকে, খ নম্বর প্রশ্ন আমাদেরকে কি বলছে একটু লক্ষ্য করো। বলছে মৌমাছির কামড়ে ক্ষতস্থানে চুন লাগানো হয় কেন? দেখো মৌমাছি বা পিঁপড়া যখন কামড়ায় বা হুল ফোটায়, দেখো আমাদের শরীরের মধ্যে কিন্তু টক্সিক প্রবেশ করে, অর্থাৎ বিষ প্রবেশ করে। আর এই বিষের মধ্যে কি থাকে বলতো, বিষের মধ্যে অম্লীয় অর্থাৎ অ্যাসিড জাতীয় কিছু পদার্থ থাকে, যে অ্যাসিড জাতীয় পদার্থ আমাদের ত্বকের ভিতরে প্রবেশ করে ত্বককে ফুলিয়ে তোলে এবং সেখানে কিন্তু জ্বালার অনুভব সৃষ্টি করে বা অনুভূতি সৃষ্টি করে। তাহলে দেখো জ্বালা পোড়ার সৃষ্টি করে। এই যে ব্যথা সৃষ্টি হলো, এই ব্যথাটাকে উপশম করার জন্য আমরা সেখানে কি ব্যবহার করি, চুন ব্যবহার করি। কারণ চুন হচ্ছে মূলত আমাদের কি বলতো, চুন হচ্ছে একটা ক্ষারীয় পদার্থ বা ক্ষার বা ক্ষারক।
তাহলে এখানে ক্ষারক কি করবে বলতো? অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া করে অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়া ঘটাবে। আর এই অ্যাসিড ক্ষার প্রশমন বিক্রিয়ার মাধ্যমে মূলত লবণ প্লাস পানি উৎপন্ন হবে এবং সেই সঙ্গে আমাদের ত্বকের মধ্যে যে ব্যথাটা ছিল সেই ব্যথাটা কিন্তু আর থাকবে না, ব্যথাটা উপশম হবে। আর এই কারণে মূলত আমরা কি করি বলতো? এই কারণেই যদি মৌমাছি বা পিঁপড়া কামড় দেয় তাহলে সেক্ষেত্রে আমরা চুন ব্যবহার করি। আশা করি জিনিসটা আমরা বুঝতে পেরেছি। চলো আমরা গ নাম্বার প্রশ্নটা একটু বোঝার চেষ্টা করি। গ নাম্বার প্রশ্ন আমাদেরকে কি বলছে বলতো? উদ্দীপকের 1 নম্বর বিক্রিয়াটি ইলেকট্রন স্থানান্তরের মাধ্যমে ব্যাখ্যা দাও। তাহলে এই যে 1 নম্বর বিক্রিয়াটা যে একটা রেডক্স বিক্রিয়া সেটা আমাদেরকে ব্যাখ্যা করতে বলছে। তাহলে FeCl3 এর সঙ্গে H2S এর আমরা বিক্রিয়া করব। চলো আমরা গ নাম্বারটা একটু সলভ করার চেষ্টা করি। তাহলে বিক্রিয়াটা আমাদের কি ছিল বলতো? 1 নম্বর বিক্রিয়াটা ছিল এরকম FeCl3, এটার সঙ্গে আমরা কার বিক্রিয়া করছি বলতো? H2S এর বিক্রিয়া করছিলাম। বিক্রিয়া করে এখান থেকে আমরা কি পাচ্ছি বলতো? FeCl2 এবং তার সঙ্গে কি পাচ্ছি বলতো? HCl এবং তার সঙ্গে পাচ্ছি কি বলতো? সালফার। এইটা ছিল মূলত আমাদের কি বলতো? বিক্রিয়া। এখন তুমি যদি বিক্রিয়াটা সমতা করতে চাও তাহলে সেক্ষেত্রে কি করতে হবে বলতো? এখানে যদি আমরা 2 দেই, এখানে যদি আমরা 2 দেই তাহলে Cl কয়টা হয়ে গেল বলতো? 2 দুগুণ 4 আর 2 6। তাহলে এখানে আমরা কি দিতে পারবো বলতো? 2 দিতে পারবো। দেখো বিক্রিয়াটা কিন্তু আমাদের সমতা হয়ে গেছে। এখন এই বিক্রিয়াটার ক্ষেত্রে তুমি লক্ষ্য করো আয়রন কয়টা ক্লোরিনকে ধরছে বলতো? 3টা। তাই এখানে আয়রন হচ্ছে +3 আর ক্লোরিন হচ্ছে এখানে -1। আবার হাইড্রোজেন হচ্ছে এখানে +1, সালফার যেহেতু দুইটা হাইড্রোজেনের সঙ্গে যুক্ত হয়েছে তাই সালফার এখানে -2। আবার তুমি লক্ষ্য করো এখানে আয়রন যেহেতু দুইটা ক্লোরিনের সঙ্গে যুক্ত হয়েছে তাহলে আয়রন +2 এবং ক্লোরিন হচ্ছে কি বলতো? -1। হাইড্রোজেন হচ্ছে এখানে +1, ক্লোরিন হচ্ছে কি বলতো? -1। সালফার তাহলে যেহেতু একটা মুক্ত পরমাণু তাই সালফার এখানে 0। তাহলে দেখো কার কার ইলেকট্রনের আদান প্রদান ঘটছে এখানে। দেখো বিক্রিয়কে Fe3+ ছিল, উৎপাদে কিন্তু Fe কি বলতো? 2+। তাহলে দেখো বিক্রিয়কে Fe3+ উৎপাদে Fe2+, তার মানে দেখো বেশি থেকে কম হয়েছে। তাহলে বেশি থেকে কম হওয়া মানে কি সেটা কি বলতো? সেটা হচ্ছে বিজারণ। কম থেকে মানে বেশি থেকে কম হওয়া মানে বিজারণ। আবার তুমি লক্ষ্য করো সালফার ছিল এখানে -2, কিন্তু সালফার উৎপাদে হয়েছে কি বলতো? 0। -2 হচ্ছে ছোট, 0 হচ্ছে বড়। তাহলে দেখো কম থেকে বেশি হওয়া মানে কি বলতো? জারণ। তার মানে এখানে আমাদের কি ঘটছে বলতো? সালফারের কিন্তু জারণ ঘটছে। তার মানে একটা বিক্রিয়ার ক্ষেত্রে যেহেতু জারণ এবং বিজারণ দুইটাই সংঘটিত হয়েছে তাই এই বিক্রিয়াটাকে আমরা বলতেছি রেডক্স বিক্রিয়া। তাহলে এই বিক্রিয়াটা একটা কি বিক্রিয়া বলতো? রেডক্স বিক্রিয়া। আশা করি বুঝতে পেরেছি। তাহলে এখন আসো রেডক্স বিক্রিয়াটা জারণ অর্ধ বিক্রিয়া বিজারণ অর্ধ বিক্রিয়া একটু বুঝাই দেওয়ার চেষ্টা করি। তাহলে দেখো জারণ অর্ধ বিক্রিয়া, এখানে কি হবে আমাদের? জারণ অর্ধ বিক্রিয়া। জারণ অর্ধ বিক্রিয়া যদি আমরা লক্ষ্য করি, দেখো জারণ কার করছে? সালফারের। তাহলে সালফার 2- দুইটা ইলেকট্রন ত্যাগ করছে, ত্যাগ করে কিসে পরিণত হয়েছে বলতো? সালফারে পরিণত হয়েছে। তাহলে এটা হচ্ছে আমাদের জারণ অর্ধ বিক্রিয়া। তাহলে বিজারণ অর্ধ বিক্রিয়াটা কি হবে ভাইয়া বলতো? বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া।
বিজারণ অর্ধ বিক্রিয়াটা হচ্ছে কি, দেখো Fe3+, এই Fe3+ কি করছে বলতো, একটা ইলেকট্রন গ্রহণ করে Fe2+ এ পরিণত হয়েছে। এই যে দেখো Fe কিন্তু এখানে বিজারিত হয়েছে, তার মানে একটা বিক্রিয়ার ক্ষেত্রে জারণও ঘটছে বিজারণও ঘটছে। তাই আমরা এই বিক্রিয়াটাকে কি বলতেছি? রেডক্স বিক্রিয়া। ওকে, আশা করি গ নম্বর প্রশ্ন আমরা বুঝতে পেরেছি। চলো ঘ নম্বর প্রশ্ন নিয়ে আমরা একটু আলোচনা করি। ঘ নম্বর প্রশ্নে কি বলা আছে সেটা একটু দেখি, তাহলে আমরা আসলে জিনিসটা বুঝতে পারবো। ঘ নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে কি, দেখো ঘ নম্বর প্রশ্নে বলছে উদ্দীপকের 2 নম্বরের বিক্রিয়াটি কোন কোন রাসায়নিক বিক্রিয়াকে সমর্থন করে বিশ্লেষণ করো। তাহলে দেখো এই যে AlCl3 এর সঙ্গে পানির বিক্রিয়া মূলত, চলো আমরা মূলত 2 নম্বর বিক্রিয়াটা একটু দেখার চেষ্টা করি। তাহলে 2 নম্বর বিক্রিয়াটা আমাদের কেমন ছিল, AlCl3 তার সঙ্গে যদি আমরা পানির বিক্রিয়া করি, পানির বিক্রিয়া, তাহলে দেখো এখান থেকে কি করতে হবে, আমরা যদি 3 মোল পানি নিই তাহলে দেখো আমাদের অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হবে। কি উৎপন্ন হবে? অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন হবে, যার একটা কি পড়বে বলতো, এখানে অধক্ষেপ পড়বে। অধক্ষেপ মানে কি, পানির নিচে তলানি আকারে জমা হওয়া। এবং তার সঙ্গে আমাদের কি হবে বলতো, তার সঙ্গে আমাদের 3HCl উৎপন্ন হবে। তাহলে দেখো এই বিক্রিয়াটা দুইটা বিক্রিয়াকে সমর্থন করে, একটা হচ্ছে কি বলতো, একটা হচ্ছে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া, আর একটা হচ্ছে কি বলতো, আর একটা হচ্ছে অধক্ষেপণ বিক্রিয়া। তাহলে দেখো আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া কেন বলতেছি এটাকে, সেটা একটু লক্ষ্য করো। বিক্রিয়া, আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া মানে কি, পানির উপস্থিতিতে বিশ্লেষণ করা মানে ভাঙা। তার মানে দেখো পানির উপস্থিতিতে ভেঙে পানির ধনাত্মক অংশ এবং ঋণাত্মক অংশের সাথে যুক্ত হওয়াকে আমরা বলতেছি আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। তো এখানে মূলত আমাদের যে জিনিসটা ঘটে, দেখো অ্যালুমিনিয়াম 3+ এবং তিনটা কি বলতো Cl-, তিনটা পানি এখানে ছিল তাই না, পানি ছিল, তো পানিতে দেখো তিনটা ছিল H+ এবং তিনটা ছিল কি বলতো OH-। ওকে, পানিকে ভাঙলে আমরা এই জিনিসটা পাই, আর AlCl3 কে ভাঙলে আমরা এই জিনিসটা পাই। দেখো এই যে অ্যালুমিনিয়াম যে +3, সে কিন্তু আমাদের মাইনাসের সঙ্গে যুক্ত হয়েছে, যুক্ত হয়ে এখানে কিন্তু কি করছে বলতো, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড উৎপন্ন করছে। ওকে, এবং এই যে দেখো তিনটা ক্লোরিন তিনটা HCl এর সঙ্গে যুক্ত হয়ে সে কিন্তু 3HCl গঠন করছে, অর্থাৎ পানির উপস্থিতিতে কিন্তু এরা ভাঙছে, আর্দ্র বিশ্লেষিত হয়েছে। তাই এই বিক্রিয়াটাকে আমরা কি বলতেছি বলতো, আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়া। আবার তুমি লক্ষ্য করো 2 নাম্বার রাসায়নিক আরেকটা বিক্রিয়াকে সমর্থন করতেছে, সেটা হচ্ছে অধক্ষেপণ বিক্রিয়া। অধক্ষেপণ বিক্রিয়াটা কি, দ্রবণীয় দুটি বিক্রিয়ক যদি বিক্রিয়া করে একটি অদ্রবণীয় উৎপাদ উৎপন্ন করে তখন সেটাকে আমরা অধক্ষেপণ বিক্রিয়া বলি। তাহলে অধক্ষেপণ বিক্রিয়াটা কিভাবে হলো দেখো, দেখো এখানে অ্যালুমিনিয়াম ক্লোরাইড সে একটা দ্রবীভূত বা যৌগ বা হচ্ছে লবণ, আর পানি তো দ্রবীভূত হবেই। তাহলে দেখো তুমি লক্ষ্য করো, তুমি অ্যালুমিনিয়াম একটা দ্রবীভূত যৌগের সঙ্গে কার বিক্রিয়া করতেছো, একটা দ্রবীভূত, তাহলে H2 এর বিক্রিয়া করতেছো, কিন্তু এখান থেকে তুমি কি পাইলা বলতো, একটা অদ্রবণীয় যৌগ পাইলা, উৎপাদ হিসেবে অদ্রবণীয় যৌগ পাইছো, অর্থাৎ অধক্ষেপের সৃষ্টি করছে। তাহলে এই যে অধক্ষেপের সৃষ্টি করলো, that's why এটাকে আমরা বলতেছি কি বলতো, অধক্ষেপণ বিক্রিয়া। তার মানে উদ্দীপকে উল্লেখিত 2 নম্বর বিক্রিয়াটি একই সঙ্গে আর্দ্র বিশ্লেষণ বিক্রিয়াকেও সমর্থন করে এবং একই সঙ্গে অধক্ষেপণ বিক্রিয়াকেও সমর্থন করে। আশা করি আমরা বুঝতে পেরেছি। তার মানে দেখো আমরা খুব ইজিলি প্রশ্নটা কিন্তু সলভ করে ফেলতে পারলাম। দেখো, এই যে ইজি কেমিস্ট্রি বইটি তোমার কাছে থাকার কারণে তুমি কিউআর কোড স্ক্যানের মাধ্যমে সরাসরি শিক্ষকের সাথে যুক্ত হয়ে তুমি কিন্তু তোমার সমস্যার সমাধান করে নিতে পারছো, যেটি আর কোনো বইয়ে তুমি পাবে না। যার কারণে আমাদের বইটিকে আমরা বলতেছি কি বলতো, পূর্ণাঙ্গ একটি ডিজিটাল বই। আর এরকম বই অবশ্যই তোমার কাছে রাখতে হবে, তাই দেরি না করে তোমার নিকটস্থ লাইব্রেরি অথবা টেকনিক এজ এডুকেশনের অনলাইন পেজ থেকে সরাসরি অর্ডারের মাধ্যমে বইটি তুমি সংগ্রহ করতে পারো। দেখা হবে নেক্সট কোনো পর্বে। ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, সবসময় টেকনিক এজ এডুকেশনের সঙ্গে থাকো। আল্লাহ হাফেজ।